না যেও না দূরেতে একলা মন রয় না,
দিলাম দিলাম
মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে।
দিলাম একটা
ও গোপিয়া চঞ্চলা কাজল নয়না, এই যে তুমি যে তোমারি রূপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে,
বললাম শেষ না বললাম না আমি এনে
রূপের বাংলা
হ্যাঁ सही बात है। हाँ
নিন।
ওখান দিব একটা, অনেক দিন লাগবো বন্ধু।
আবার দিব, আবার বাঁধতে দিব, আবার মাঝে দিব।
একটা টেকনিক লাগাই আমি এই যে
হ্যাঁ নিন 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 নিন, খাইছি না।
টেকনিক তো এটা দিই আমি।
হ্যাঁ মাঝে দিন, মাঝে মাঝে মাঝে।
টেকনিক কাটতো না।
এই যে বন্ধু একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও,
হ্যাঁ, আরেকটা আরেকটা গেল। ইয়েস, এই এই এই
হ্যাঁ
এই যে বন্ধু।
এই বন্ধু।
নেন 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 দিন দিন।
ক্ষতি করছুন।
কিছু না, হ্যাঁ খাইবেন আবার খাবেন, একটা থাকবে না দুটো থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কালে খাইবো
বন্ধু খাইলে খাইলাম আমি।
হ্যাঁ হ্যাঁ শুন,
হ্যাঁ রাইট now.
বন্ধু, অন ক্যামেরা দাও তো।
হ্যাঁ বাসান বাসান, এটা বাসান।
এটা এটা বেড়া খেলবার আইছুন বেড়া।
হ্যাঁ এই যে রাইট, তারপরে মন থাকে না এলোন, মানে বাইরে থেকে থেকে বুঝতেছেন গেমের বাসটা।
মন কইতেছুন, মনটা মন মন যে রিটার্ন তুই না যায়।
এলোন এলোন,
শুন, মন যে রিটার্ন তুই না।
এই যে বন্ধু আমার খাই আছে। এই যে
বন্ধু আমার জানের জান, বন্ধু
বাসান
এই যে
আমার সোনার সান,
হ্যাঁ হ্যাঁ
বন্ধু আমার পানের দোকানদার, ও সখী রে, বন্ধু আমার পানের দোকানদার, মোহরের মাথায় বন্ধুর দোকান,
আমার পানের দোকানদার দোকান।
গাই যে বন্ধু শুধু প্রেমের গান।
মাঝে দিন, মাঝে
এই যে বন্ধু,
বন্ধ দেন যে।
এই যে বন্ধু মরবো আমার আমার কাছ নাই।
এই যে রে খাইছে না, খাইছেন না কেন?
এলোন খাওয়া ছিল নাকি?
এটা কি নো খাওয়াছেন না?
খাওয়া ছিল দেখছি না। এলোন এলোন সেম জায়গা,
সেম কন্টেন্ট
সেম কন্টেন্ট।
মাঝে মাঝে দিন
এটা তো দিবা, এটা হুম দিব লাগবে তোমার এটা। বুঝা এই এটা আহিব দিন আহি আছে। এই যে
এটা, হ্যাঁ এটাই বল। হ্যাঁ শোন শোন, এটা দিন না কোন লড়াই বলে একটা।
এই যে
ঠিক
ইতলে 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 ইতলে
বন্ধু, এটা এটা
ঠিক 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 দুইটা অনার সরালে দুইটা, একটা বাঁচাবো না, দুইটা দুইটা।
দুইটা।
হুম
একটা তো না না কি চাল দিল রে এলো তোর বুদ্ধি করে নিলাম চালটা।
হ্যাঁ,
এই যে
বাম্পার চাল দিয়ে বসে বেটা এটা না?
হুম মাথা ঠিক আছে বেড়া।
হ্যাঁ, চাল ফুল লাগবে ওটা।
এই যে
নিজের মাথায় দিলে তো আর নিতে পারবে।
মুরের মাথায় বন্ধুর দোকান।
গাইছে বন্ধু শুধু প্রেমের গান।
ঠিক আছে, হেঁটে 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 দিন, হেঁটে দিন বেড়া। হ্যাঁ।
এবার দুটো নেন।
বন্ধু এই যে এক খান, এই যে দুই খান, ঠিক আছে, এই যে তিন খান।
হুম এ কিবা কিবা।
কি আর কিবা।